আমরা চিলি সয়াবিন বানিয়েছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, ভালো লাগবে ভিডিওটা। সাবস্ক্রাইব করবেন। নমস্কার। আজকে আমরা চিলি সয়াবিন বানাবো। তার জন্য প্রথমে লাগবে আমাদের গরম জল। এখন আমি গরম জলটা দিয়ে দিচ্ছি। আর লাগবে লবণ, দিয়ে দিচ্ছি। জলটা ফুটতে থাকুক। এই দেখুন জলটা আমার ফুটে গিয়েছে। এখন আমি এই সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি গরম জলের ভিতর। ভালো করে সয়াবিনগুলো আমি সেদ্ধ করে নেব। এই দেখুন কত সুন্দর সয়াবিনগুলো সেদ্ধ হচ্ছে। আর আজকে চিলি সয়াবিন বানানোর জন্য আজকে লাগবে আমার এখানে দুটো টমেটো কুচি করে নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি একটা, আর পেঁয়াজ নিয়েছি পাপড়িগুলো পেঁয়াজের একটা নিয়েছি। আর এখানে আছে রসুন কুচি এক চামচের মতো, আদা কুচি এক চামচের মতো, আর রসুন বাটা এক চামচ, আর আদা হাফ বাটা হাফ চামচের মতো নিয়েছি আজকে। আর লাগবে কর্নফ্লাওয়ার, আর লাগবে সস, টমেটো সস। সয়াবিন আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন ঠান্ডা হতে থাক। এখন আমার সয়াবিনগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি জল ঝরিয়ে নিচ্ছি।
এইভাবে সিদ্ধ করে নিলে কি নরম হচ্ছে, খুব নরম সয়াবিনগুলো। এই দেখুন, আমি সয়াবিনগুলোর জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি একটু মশলা অ্যাড করে দেব। প্রথমে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আছে আদা বাটা দিয়ে দিচ্ছি, আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব লঙ্কা গুঁড়ো। ওকে আমি সুন্দর করে এখন মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এখানে আছে কর্নফ্লাওয়ার 1 চামচের মতো দিয়ে দিচ্ছি। আর একটু মির্চি লঙ্কার গুঁড়ো লাগবে, আর একটু আর 2 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর করে মাখিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মশলা মাখানো সোয়াবিনগুলো ছেড়ে দিচ্ছি।
একদম লাল লাল করে ভেজে নিতে হবে। বেশি নাড়া যাবে না, নয়তো মশলাগুলো ছেড়ে যাবে, মানে সোয়াবিনের গায়ে লেগে থাকবে না। এই দেখুন সোয়াবিনগুলো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি, দেখুন কত সুন্দর করে। এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে এইভাবে ছড়িয়ে দিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি।
মাঝখানে।
প্রথমে দিয়ে দেব আমি রসুন কুচি আর আদা কুচিটাও দিয়ে দিচ্ছি। আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব।
দেখুন, আদা আর রসুন আমি ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, এখন আমি দিয়ে দেব এই ক্যাপসিকাম, পেঁয়াজের পাপড়িগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি সুন্দর করে নেড়ে নেব। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এক চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। এই দেখুন, পেঁয়াজের পাপড়ি আর ক্যাপসিকামগুলো আমি ভেজে নিয়েছি। এখন আমি এই টমাটোগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দেব এই টমেটো সস।
বন্ধ করছিস? হ্যাঁ। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন একটুও গলেনি, দেখুন গোটা গোটা আছে, দেখুন কত সুন্দর। এখন আমি এই সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি সুন্দর করে নেড়ে নেব। চিলি সয়াবিন দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, শুধু দেখুন। এই দেখুন আমার চিলি সয়াবিনগুলো দেখুন কত সুন্দর হয়েছে, শুধু দেখুন হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিব। এখন নামিয়ে নিচ্ছি।